আজ আমরা কথা বলবো চাঁদের পেরিজি এবং ঝড়ের মধ্যে সম্পর্ক নিয়ে। আজ 14 আগস্ট 2025 সাল এবং চাঁদ আজ পেরিজিতে রয়েছে, অর্থাৎ পৃথিবী সব থেকে কাছে রয়েছে। এর ফলে ভারী বৃষ্টি এবং ঝড়ের ঝুঁকি বেড়ে যায়। চলুন জেনে নিই কেন এমনটা হয়। প্রথমে বুঝে নেই পেরিজি কি। চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে একটি উপবৃত্তাকার কক্ষপথে। পেরিজি হলো সেই পয়েন্ট যেখানে পৃথিবীর সব থেকে কাছে আসে। আজ 14 আগস্ট 2025 পেরিজিতে পৌঁছাইছে দুপুর 1টা 2। এর দূরত্ব হলো মাত্র 3,69,000 কিলোমিটার। এর ফলে চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি বেড়ে যায়, যা জোয়ার ভাটা প্রভাবিত করে। এখন ঝড়ের সাথে সম্পর্ক কি? পেরিজির সময় উচ্চতর জোয়ার হয়, যাকে পেরিজিয়ান স্প্রিং টাইড বলে। যদি এই সময় কোনো ঝড় আসে, তাহলে ঝড়ের সার্জ এবং ভারী বৃষ্টি উপকূলীয় এলাকায় বন্যা সৃষ্টি করতে পারে। আজকের মতো দিনে ভারী বৃষ্টির ঝুঁকি বেড়ে যায়, কারণ চাঁদের টানে বায়ুমণ্ডলে সামান্য প্রবাহিত হতে পারে। যদিও বিজ্ঞানীরা এটা পুরোপুরি একমত নয়, কিন্তু ঐতিহাসিকভাবে পেরিজির কাছে অনেক ঝড়ের ঘটনা ঘটেছে। আজকের পরবর্তী পেরিজি হবে 10 সেপ্টেম্বর 2025 সকাল 6টা 58 মিনিটে। দূরত্ব হবে 3,65,000 কিলোমিটার। তাই সেই সময় সতর্ক থাকতে হবে। তো তাহলে চাঁদের পেরিজি কিভাবে ঝড় এবং ভারী বৃষ্টিকে প্রভাবিত করতে পারে তা জানলেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে আপনার অভিজ্ঞতার কথা বলুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।